আগামী বছর বিধানসভা নির্বাচন, তার আগেই বিজেপির পাশাপাশি রামনবমী পালনে রাস্তায় নামল তৃণমূল। Kolkata সহ রাজ্যের একাধিক জায়গায় দলীয় পতাকা ছাড়া মিছিল করল রাজ্যের শাসক দল। Kolkata র বাগবাজারে হনুমান মন্দিরে পুজো দিয়ে রামনবমী উপলক্ষে আয়োজিত মিছিলে হাঁটেন মন্ত্রী শশী পাঁজা।
सियापति रामचंद्र की, सियापति रामचंद्र की, वीर बजरंग बली की, सियापति रामचंद्र की जय। जय श्री राम। पवन पुत्र हनुमान की, पवन पुत्र हनुमान की।
উত্তর Kolkata র ঠনঠনিয়ার রামনবমী মিছিলে হাঁটেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। ভগবান রাম পুজো পাক, নিপাত যাক বিজেপি, তোপ দাগেন তিনি।
এটা বিজেপির বিভেদের মাটি নয়। এখানে ঈদে আমাদের সকলের আমন্ত্রণ থাকে, আমরা যাই, ঈদ মিলনে যাই। যারা ধর্মীয় আচার মানছেন সেটা তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু যখন সামাজিক উৎসব হয় তখন সকলে মিলে একসঙ্গে করা হয়। তো তেমনি যারা রামনবমীর ধর্মীয় পুজো করছেন সেটা তাদের নিজেদের ব্যাপার, আবার যখন রাস্তায় শোভাযাত্রা বেরোচ্ছে সেটা সামাজিক উৎসব। বিরুদ্ধে বিজেপি ধর্মের নামে মানবতার শত্রু।
মন্দিরে পুজো দিয়ে রামনবমী মিছিলে হাঁটলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নিশানা করেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। সেই সঙ্গে সুপ্রিম রায়ে চাকরিহারাদের পাশে থাকার বার্তা দেন।
রামনবমী সবাই মিলে পুজো করি, আমরা পুজো করছি। কালকে গতকাল অন্নপূর্ণা পুজো ছিল, আজকে রামনবমী, হনুমানজির পুজো, রামের পুজো, সবারকার পুজো হয়।
দেখা যাচ্ছে না, সিএমকে দেখা যাচ্ছে না।
যেমন সব পুজো করি তেমনি এই পুজোও করি। সকাল থেকে তো বেরিয়েছি, দেখতেই পাচ্ছেন। বা যারা যারা পুজো করে তাদের পুজো করতে, আর যারা যারা বাঁদরামি করে তারা বাঁদরামি করুক, কিন্তু পুজো যারা করে যে হিন্দুরা, তাদের পুজো করতে দিন। সব গুন্ডাগুলো বিজেপিতে রয়েছে, হিন্দু ধর্মের নামে রাজনীতি করে, এতে ওতে ভাগ করে, আর কিচ্ছু করে না।
রামনবমী উপলক্ষে মিছিলে হাঁটেন বীরভূমের তৃণমূল সাংসদ শতাব্দী রায়। সিউড়িতে ত্রিশূল হাতে মিছিল করেন শাসক দলের নেতা কাজল শেখ।
শান্তিতে থাকুক মানুষ, ধর্ম বিদ্বেষ ভুলে মানবিকতার কথা বলে মানুষের সম্পর্কটাকে ইম্পর্টেন্ট দিই এবং রাম সবার এবং সীতারাম, শুধু রাম নয়, আমরা সীতারাম মানি। রাম রাম মানে রাম রাম সীতারাম, সীতাকে ছাড়া আমরা রাম ভাবি না।
বীরভূম জেলার মানুষের কাছে আমরা আগে আবেদন জানিয়েছিলাম পুলিশ প্রশাসনের মাধ্যমে এবং নিজেরাও জানিয়েছিলাম যে রামনবমী উৎসব শান্তির সঙ্গে পালিত হোক, জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ এই অনুষ্ঠানে সমবেত হোক। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, সেটা আমাদের দেখিয়ে দিতে হবে, কারণ এটা বাংলা, এটাই বাংলা কৃষ্টি, এটাই বাংলা কালচার। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ একে অপরের তিওয়ারে আমরা হাজির হই, সমবেত হই।
চুঁচুড়ায় রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশ নেন বিধায়ক অসিত মজুমদার। শান্তিপূর্ণভাবে রামকে শ্রদ্ধা জানানোর পক্ষে সওয়াল করেন।
প্রত্যেকে রামকে শ্রদ্ধা করি, আর রাম সীতাকে বাদ দিয়ে হয় না। ছিলে দেখবেন কোনো অস্ত্রের ঝনঝনানি নেই।
রামনবমী শোভাযাত্রায় অংশ নেন ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। শিলিগুড়ির সত্যনারায়ণ মন্দিরে পুজো দেন মেয়র গৌতম দেব। রামনবমী শোভাযাত্রায় ঠান্ডা পানীয় বিতরণ করেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। মালদার ইংরেজ বাজারে মিছিলে পা মেলান পুরসভা তৃণমূল কাউন্সিলররা। News time.